Welcome to Mondal tutorial YouTube channel. Mondal tutorial YouTube চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগত জানাই। গত ভিডিওতে আমি পিএফ সংক্রান্ত একটা ভিডিও বানিয়েছিলাম যে কি করে আপনি আপনার পিএফের অ্যাকাউন্ট নাম্বার বা ইউনিভার্সাল অ্যাকাউন্ট নাম্বার কি করে আপনি খুঁজে পাবেন শুধুমাত্র আধার কার্ডের মাধ্যমে। ঠিক আছে, যদি আপনার কাছে ইউএন নাম্বারটা থেকে থাকে তাহলে আজকের ভিডিওটি তার পরবর্তী স্টেপ পাসওয়ার্ড কী করে বানাবেন। ঠিক আছে, আর যদি ইউএন নাম্বার না থাকে তাহলে আমি আই বটনে আমার ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনি ওখানে ক্লিক করে যেতে পারেন ইউএন নাম্বার পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। প্রথমে কি করবেন, একটি ব্রাউজার নিয়ে নেবেন। ঠিক আছে, ওই ব্রাউজারে গিয়ে এখানে গুগলে গিয়ে সার্চ করবেন EPFO, EPFO লিখে সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে উপরে দেখুন এমপ্লয়ি প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের একটা লিঙ্ক চলে আসবে, এই অপশানে ক্লিক করবেন। ঠিক আছে, এটা হচ্ছে provident fund organisation government of ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইট। ঠিক আছে, তো এখান থেকে আপনি সার্ভিস সেক্টরে যাবেন। সার্ভিস সেক্টরের দিকে দেখুন 2 নম্বরে রয়েছে ফর এমপ্লয়ি, ঠিক আছে, কর্মচারীদের জন্য এইখানে। তো এখান থেকে নিচে আসবেন সার্ভিস, এই সার্ভিসে এসে দেখুন মেম্বার ইউএন বা অনলাইন সার্ভিসেস, এই অপশানে যাবেন। ঠিক আছে, এখানে যাওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে এরকম একটা ড্যাশবোর্ড চলে এসেছে। এখানে ইউএন নাম্বার পাসওয়ার্ড বসাতে হবে, কিন্তু আমাদের কাছে ইউএন নাম্বার রয়েছে, পাসওয়ার্ড নেই। তো তার জন্য আমাদের কি করতে হবে, যে ফরগট পাসওয়ার্ড করতে হবে। ঠিক আছে, তো আজকের ভিডিওটি দেখাবো যে কিভাবে পাসওয়ার্ড ফরগেট করবেন। তাহলে আমার যে ইউএন নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা আমি এখানে বসাবো। তো বন্ধুরা, আপনি এখানে ইউএন নাম্বারটা দিয়ে দিবেন। ঠিক আছে, ইউএন নাম্বারটা দিয়ে এখানে ক্যাপচা যেটা রয়েছে সেটা দিয়ে দিবেন, দিয়ে এখানে সাবমিট করবেন। সাবমিট করার সাথে সাথে এখানে দেখুন এন্টার your details, এখানে আপনি নামটা দিয়ে দিবেন, আধার কার্ডে যে নামটা আছে, ঠিক আছে, দিয়ে দিবেন। আর ডেট অফ বার্থটা সেই আধার ধরে এখানে লিখবেন। তো এখানে পুট করতে হবে। জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করবেন, মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল, ভেরিফাই করবেন। ঠিক আছে, ভেরিফাই করার সাথে সাথে এখানে দেখাচ্ছে দেখুন ভ্যালিডেট এগেনস্ট। তো প্রথমেই ক্যাপচাটা দিতে হবে, তো ক্যাপচাটা দিয়ে দিলাম। তারপরে দেখুন এখানে বলছে আধার নাম্বার, আধার নাম্বারটা এখান থেকে দিতে হবে। এখানে চেক বক্স আছে, ঠিক আছে, consent, I hereby consent to provide my Aadhaar number. এটা দিয়ে আপনি ভেরিফাই করবেন। ভেরিফাই করার সাথে সাথে দেখুন এটা ভ্যালিডেট হয়ে গেছে, ডিটেলস ভ্যালিডেটেড। ঠিক আছে, আধার লিঙ্ক মোবাইল নাম্বারটা এখানে বসাতে হবে, অর্থাৎ আধার কার্ডে যে ফোন নাম্বারটা আপনার রয়েছে সেই ফোন নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন।
দিয়ে এখানে চেকবক্সে ক্লিক করবেন, করে এখানে গেট ওটিপি করবেন, ঠিক আছে। তো ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে, ওটিপিটা আমি বসিয়ে দিচ্ছি। ক্যাপচাটা প্রথমে দেবেন, তারপর ওটিপি দিয়ে ভেরিফাই করবেন, ঠিক আছে। ভেরিফাইড সাকসেসফুল হয়ে গেছে। এবার বলছে নিউ পাসওয়ার্ড, ঠিক আছে। এখানে আপনি পাসওয়ার্ডটা বানাবেন, আপনি যেরকম পাসওয়ার্ড দিতে চাইবেন দিতে পারেন, কিন্তু মিনিমাম 8টা ক্যারেক্টার হতে হবে এবং পাসওয়ার্ডের যে সিকোয়েন্সটা হতে হবে বড় হাতের প্রথমটা শুরু করবেন, প্রথম লেটারটা বড় হাতের, তারপর ওগুলো ছোটো হাতের দিয়ে দিবেন, তারপরে কিছু নিউমেরিক দিয়ে দিবেন, তারপরে স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিবেন, দিয়ে সাবমিট করে দেবেন, ঠিক আছে। দেখুন password changed successfully, click here to log in. এইবার আমাদের কাছে দুটো জিনিস চলে এসেছে যেটা দিয়ে আমরা লগ ইন হবো, পাসওয়ার্ড এবং ইউএন নাম্বার। তো এটা দিয়ে আমরা লগ ইন হলে আমাদের যে ইউএন প্রোফাইলটা রয়েছে সেটা ওপেন হয়ে যাবে। আর এই দুটো দিয়ে আমি আমার পিএফ এর পাসবুকটাও চেক করতে পারবো। আগামী ভিডিওতে আমি পাসবুক কীভাবে চেক করবো সেটা নিয়ে আসবো। তো আজকের ভিডিওটি এটুকুই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you.